আমার সকল প্রিয় ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে বাংলার সহায়ক পাঠ বইটি রয়েছে হযবরল, সেই বইটির উনতিরিশ পাতা থেকে। তো তো এর আগের দিন আমরা কি দেখেছিলাম না, হিজিবিজবিজ গল্পকথককে আবার একটা গল্প বলেছিল যে একটা লোক খুব নাক ডাকিয়ে ঘুমোতো। তো সেই লোকটা একদিন ঘুমোচ্ছে, এমন সময় বাজ পড়েছিল, তো অমনি সবাই দৌড়ে গিয়ে তাকে দুমদাম করে মারতে লেগেছিল। তো এরকম একটা গল্প সে আবার বানিয়ে বানিয়ে বলেছিল এবং নিজে নিজেই হো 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 করে হাসতে লেগেছিল। তো দেখো এরপরে কি বলা হয়েছে। আমি বললাম, এখানে আমি অর্থাৎ গল্পকথক, তো গল্পকথক কি বলছেন যে আমি বললাম যত সব বাজে কথা, এই বলে যেই ফিরতে গেছি অমনি চেয়ে দেখি একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতো চাপকান আর পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। দেখে আমার গা জ্বলে গেল। আমায় ফিরতে দেখেই সে আবদার করে আহ্লাদির মতো ঘাড় বাঁকিয়ে দুহাত নেড়ে বলতে লাগলো, না ভাই না ভাই, এখন আমায় গাইতে বলো না, সত্যি বলছি আজকে আমার গলা তেমন খুলবে না। তো হিজিবিজবিজের এই কাণ্ড দেখে আমাদের গল্পকথক যখন প্রচণ্ড রেগে গিয়ে বলছেন যে যত সব বাজে কথা, এরকম বলে তিনি যেই ফিরে চলে আসতে যাচ্ছেন তখনই আরেকজনের সঙ্গে দেখা হলো। তো এবারে যার সঙ্গে দেখা হলো সে ন্যাড়া মাথা এবং যাত্রার জুড়ির মতন চাপকান আর পায়জামা পরে আছে। অর্থাৎ যাত্রাপালার সময় যেরকম ঝলমলে পোশাক পরা হয় সেই রকম চাপকান আর পায়জামা খুবই ঝলমলে যাত্রার জুড়ির মতন। তো সেই রকম একটা পোশাক পরে সে হাসি হাসি মুখ করে আমাদের গল্পকথককে কি বলছে না, তার দিকে আহ্লাদির মতো ঘাড় বাঁকিয়ে, অর্থাৎ খুব আনন্দ আর লজ্জা একসাথে পেলে যেরকম হয় সেই রকম একটা ভাব করে ঘাড় বাঁকিয়ে কি বলছে যে না ভাই না ভাই, আমাকে গাইতে বলো না, আজ আমার গলা তেমন খুলবে না। অর্থাৎ গল্পকথক যেন তাকে গাইতে বলেছেন এরকম একটা ভাব সে দেখাচ্ছে, আসলেই কিন্তু তেমনটা নয়। আমি বললাম কি আপদ, কে তোমায় গাইতে বলেছে? অর্থাৎ গল্পকথক তো বলেনি তাকে গাইতে। তো গল্পকথক এবার একটু বিরক্ত হয়ে বলছে কি আপদ, তোমাকে কে গাইতে বলেছে? লোকটা এমন বেহায়া, সে তবুও আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে লাগলো। রাগ করলে? হ্যাঁ ভাই রাগ করলে? আচ্ছা না হয় কয়েকটা গান শুনিয়ে দিচ্ছি, রাগ করবার কি দরকার ভাই। তো লোকটা বেহায়া, বেহায়া কথাটির অর্থ হলো যার লজ্জা নেই। তো এমনই বেহায়ার মতন সে কিছু কথা বলছে আমাদের গল্পকথককে। আমাদের গল্পকথকের কানের কাছে সেই লোকটা ঘ্যান ঘ্যান করতে করতে বলছে যে হ্যাঁ ভাই রাগ করলে, হ্যাঁ ভাই রাগ করলে, আচ্ছা কয়েকটা গান না হয় শুনিয়েই দিচ্ছি, রাগ করবার দরকার কি ভাই। অর্থাৎ সেই লোকটা যার সঙ্গে আমাদের গল্পকথকের দেখা হয়েছিল বাড়ি ফিরে চলে আসবার সময়, সেই লোকটা এবার কিছু গান শুনিয়ে দিতে চাইছে আমাদের গল্পকথককে।
আমি কিছু বলবার আগেই ছাগলটা আর হিজিবিজবিজটা একসঙ্গে চেঁচিয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হোক গান হোক। তো আমাদের গল্পকথক হ্যাঁ কি না কিছু বলবার আগেই কিন্তু সেই ছাগলটা আর হিজিবিজবিজ দুজনে একসঙ্গে চেঁচিয়ে উঠে বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান হোক গান হোক। তো তারা গান শুনতে চাইছে। অমনি ন্যাড়াটা তার পকেট থেকে মস্ত দুই তারা গানের কাগজ বার করে সেগুলো চোখের কাছে নিয়ে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় চিৎকার করে গান ধরল। তো সেই ন্যাড়া মাথা লোকটা সে দুই তারা কাগজ, অর্থাৎ কয়েকটা কাগজ সে তার পকেট থেকে বার করলো এবং চোখের সামনে ধরে গুনগুন করতে করতে হঠাৎ সরু গলায় সে চিৎকার করে গান ধরলো। কি গান করছে? লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ। তো এই একটা লাইন সে গাইলো। ওই একটি মাত্র পদ সে একবার গাইলো, দুইবার গাইলো, পাঁচবার গাইলো, দশবার গাইলো, অর্থাৎ সেই একটাই লাইন বারবার বারবার বলে যাচ্ছে, লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ। তো এইরকমভাবে একবার, দুইবার, পাঁচবার, দশবার গেয়েই যাচ্ছে গেয়েই যাচ্ছে। আমি বললাম, এ তো ভারী উৎপাত দেখছি, গানের কি আর কোনো পদ নেই? এখানে পদ কথাটির অর্থ হলো লাইন, অর্থাৎ গানের কি আর কোনো লাইন নেই, একটাই লাইন বারবার গাইছে সেই ন্যাড়াটা। ন্যাড়া বলল, হ্যাঁ আছে, কিন্তু সেটা অন্য একটা গান। তো ন্যাড়া তখন আমাদের গল্পকথককে কি উত্তর দিচ্ছে যে হ্যাঁ আছে, সেটা একটা অন্য গান, সেটা হচ্ছে অলিগলি চলিরাম ফুটপাথে ধুমধাম কালি দিয়ে চুনকাম। তো সে আবার একটা অন্য রকমের গান গাইতে আরম্ভ করলো। তো গানটার কোনো মানেই হয় না, তো সেই রকমই একটা গান গাইছে, খালি ছন্দের মিল রয়েছে। অলিগলি চলিরাম ফুটপাথে ধুমধাম কালি দিয়ে চুনকাম, সে গান আজকাল আমি গাই না। তো সেই ন্যাড়াটা কি বলছে, সেই গানটা সেই ন্যাড়াটা আজকাল আর গায় না। আরেকটা গান আছে নৈনিতালের নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল গাইতে পারি না। আজকাল যেটা গাই সেটা হচ্ছে শিখি পাখার গান। তো সেই ন্যাড়াটা সরু গলায় কোন গানটা ধরেছিল, এইটা একটু লাইনটা মনে রাখবে, লাল গানে নীল সুর হাসি হাসি গন্ধ। আজকাল সেই ন্যাড়াটা কোন কোন গান গাইতে পারে না? অলি গলি চলিরাম ফুটপাতে ধুমধাম কালি দিয়ে চুনকাম, এই গানটা সে গাইতে পারে না। আর আরেকটা গান সে গাইতে পারে না, নৈনিতালের নতুন আলু, সেটা খুব নরম সুরে গাইতে হয়। তো সেটা কিভাবে গাইতে হয় না, খুব নরম সুরে গাইতে হয়, সেটাও আজকাল সে গাইতে পারে না। আজকাল কেবল সে যে গানটা গাইতে পারে সেটা হচ্ছে শিখি পাখার গান। তো দেখো চলে যাচ্ছি আমরা এর পরের পাতায়। তো এই পাতায় দেখো ন্যাড়াটার একটা ছবি দেওয়া আছে, সেই যাত্রার পোশাকের মতন তার তার চাপকান আর পায়জামা। তো এখানে দেখো লেখা আছে যে একটা ন্যাড়া মাথা কে যেন যাত্রার জুড়ির মতন চাপকান আর পায়জামা পরে হাসি হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। তো ঠিক এই রকম দেখতে লাগছিল ন্যাড়াটাকে, আর সেই রকমই একটা দৃশ্য তোমাদের এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে।
তো দেখো, এবারে আমরা চলে যাচ্ছি একত্রিশ পাতায়। তো সে একটাই মাত্র গান গাইতে পারে আজকাল, শিখি পাখার গান। এটা বলেই দেখো এখানে কি বলেছে যে এই বলেই সে গান ধরলো, মিশি মাখা শিখি পাকা আকাশের কানে কানে, শিশি বোতল ছিপি ঢাকা সরু সরু গানে গানে, আলা ভোলা বাঁকা আলো আধো আধো কত দূরে, সরু মোটা সাদা কালো ছলো ছলো ছায়া সুরে। তো এইরকম বলে সে গান গেয়ে যাচ্ছে। তো গানের কোনো কিন্তু অর্থ নেই, কোনো মানে নেই, গানটার কেবলমাত্র একটা ছন্দ রয়েছে, একটা মিল রয়েছে শব্দগুলোর মধ্যে, কিন্তু কোনো অর্থ নেই। আমি বললাম, এ আবার গান হলো নাকি? এর তো মাথা মুন্ডু কোনো মানেই হয় না। অর্থাৎ আমাদের গল্পকথক সেই ন্যাড়াটাকে বলছে, এটা গান কি করে হয়, এর তো কোনো মানেই নেই। হিজিবিজবিজ বলল, হ্যাঁ গানটা ভারী শক্ত। তো হিজিবিজবিজ গল্পকথককে সাই দিয়ে কি বলেছিল যে হ্যাঁ গানটা ভারী শক্ত। আর গল্পকথক কি বলেছিল যে এটা আবার গান হলো নাকি, এর তো মাথা মুন্ডু কোনো মানেই হয় না। ছাগল বলল, শক্ত আবার কোথায়, ওই শিশি বোতলের জায়গাটা একটু শক্ত ঠেকলো, তাছাড়া শক্ত তো কিছু পেলাম না। তো ছাগলটা আমাদের গল্পকথক আর হিজিবিজবিজের কথার প্রত্যুত্তরে কি বলছে যে কেবলমাত্র ওই শিশি বোতলের ওইখানটা একটু শক্ত পেলাম। অর্থাৎ সে তার খেয়ে দেখার নিরিখে বিচার করছে যে শিশি বোতলের জায়গাটা খানিকটা শক্ত ঠেকলো, আর বাকি কোথাও সে শক্ত কিছু পেল না। ন্যাড়াটা খুব অভিমান করে বলল, তা তোমরা সহজ গান শুনতে চাও তো সে কথা বললেই হয়। তো ন্যাড়াটার এবার খুব একটু অভিমান হয়ে গেল। সে অনেক রকম গান শোনাচ্ছে, কিন্তু আমাদের গল্পকথকের কোনোটাই পছন্দ হচ্ছে না। আর আমাদের গল্পকথককে হিজিবিজবিজও সায় দিয়েছে, তো সেই কারণে ন্যাড়াটার এবার একটু অভিমান হলো। সে বলছে যে তোমরা বললেই হয় যে সহজ গান শুনতে চাও, অত কথা শোনাবার দরকার কি? অর্থাৎ তার মনে হচ্ছে যেন গল্পকথক আর হিজিবিজবিজ মিলে তাকে কথা শোনাচ্ছে। আমি কি আর সহজ গান গাইতে পারি না? এই বলে সে গান ধরল। বাদুর বলে ওরেও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। তো এই বলে সে আবার অন্য আর একটা গান ধরছে। কি গান গাইছে না, বাদুর বলে ওরেও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আমি বললাম মজারু বলে কোনো একটা কথা হয় না। অর্থাৎ আমাদের গল্পকথক কি বলছেন যে মজারু শব্দের কিন্তু কোনো অর্থ হয় না, অর্থাৎ কোনো কথাই নেই মজারু বলে। ন্যাড়া বলল, কেন হবে না, আলবত হয়, সজারু ক্যাঙারু দেবদারু সব হতে পারে, মজারু হবে না কেন? তো ন্যাড়াটা তখন তার কথার যুক্তিতে কি বলছে যে সজারু ক্যাঙারু দেবদারু সবই যখন হতে পারে তাহলে মজারুটা কেন হবে না? ছাগল বলল, ততক্ষণ গানটা চলুক না, হয় কি না হয় পরে দেখা যাবে। অমনি আবার গান শুরু হলো। তো ছাগলটার কিন্তু সেই গানগুলো শুনতে ভারী ভালো লাগছে, সে কিছুতেই ন্যাড়াটাকে থামতে দিতে চায় না। তো ছাগলটা তখন ন্যাড়াটার পক্ষে কথা বলে কি বলছে, হয় কি না হয় সেটা পরে দেখা যাবে, ততক্ষণ গানটা চলুক। তো দেখো এবার আমরা চলে যাব পরের পাতায়।
এখানে ন্যাড়াটার আবার একটা ছবি দেওয়া রয়েছে। ওই একটিমাত্র গান সে একবার গাইলো, দুবার গাইলো, পাঁচবার গাইলো, দশবার গাইলো, সেই একতারা কাগজ বার করে সে চোখের সামনে ধরে গান গাইছিল, সেই রকমই একটা দৃশ্যের ছবি এখানে দেওয়া রয়েছে। তো দেখো, সেই ন্যাড়াটাকে উৎসাহ দিল যখন ছাগলটা, তখন ন্যাড়াটা আবার গাইতে আরম্ভ করলো। কি বলছে? বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে হেথায় চামচিকে আর পেঁচারা আসবে সবাই, মরবে ইঁদুর বেচারা, কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি, ছুটবে ছুঁচো লাগবে দাঁতে কপাটি, দেখবে তখন ছিম্বি ছাঙা চপাটি। আমি আবার আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু সামলে নিলাম। গান চলতে লাগলো। তো গল্পকথক আবার সেই ন্যাড়াটার কাছে আপত্তি জানাতে যাচ্ছিলেন যে এইসব কথার কোনো মানেই হয় না, এসব শব্দ আসলে আমাদের শব্দভাণ্ডারে নেই। তো এইরকম বলে আমাদের গল্পকথক আপত্তি জানাতে যাচ্ছিল। তো গল্পকথক নিজেকে সামলে নিলেন এবং কোনো রকম কথাই আর বললেন না, আর গান চলতেই লাগলো। সজারু কয় ঝোপের মাঝে এখুনি গিন্নি আমার ঘুম দিয়েছেন দেখনি, জেনে রাখুন পেঁচা এবং পেঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি, খ্যাংড়া খোঁচা করব তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাদুর বলে পেঁচার কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুমি। তো সজারু বলছে যে ঝোপের মাঝে সজারুর গিন্নি ঘুমিয়ে আছে, আর পেঁচা আর পেঁচানি যে চেঁচাচ্ছে, তো সেই চেঁচানি শুনে যদি সজারুর গিন্নির ঘুম ভেঙে যায় তো সে কী করবে? খ্যাংড়া খোঁচা করবে। আর পেঁচার কুটুম কুটুমি অর্থাৎ পেঁচার যারা আত্মীয় স্বজন আছে তাদের কোনো ঘুতুমি অর্থাৎ তাদের কোনো রকম বেয়াদপি তারা মানবে না, এরকম একটা কথা বলতে চাইলো। তো দেখো, এবারে আমরা চলে যাব এর পরের পাতায়। ঘুমোয় কি কেউ এমন ভুসো আঁধারে, গিন্নি তোমার হোতলা এবং হাদারে, তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ভ্যাপসা মুখো ভ্যাপাটে। তো সেই গানটার মধ্যেই সজারুকে আবার পেঁচার দল কি বলছে যে এমন ভুসো আঁধারে কি কেউ ঘুমোয়, সজারুকে বলছে যে তোমার গিন্নি হোতলা এবং হাদারে, তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে। তো সজারুকে বলছে পেঁচারা যে তুমিও খ্যাপাটে হয়ে যাচ্ছ আস্তে আস্তে, চিমনি চাটা ভোপসা মুখো ভ্যাপাটে। তো এইরকম পেঁচাগুলো সজারুকে বলছে। গানটা আরও চলতো কিনা জানি না, কিন্তু এই পর্যন্ত হতেই একটা গোলমাল শোনা গেল। তো ন্যাড়াটা যখন এতদূর পর্যন্ত গানটা গাইলো তখন একটা গোলমাল শোনা গেল। তাকিয়ে দেখি আমার আশেপাশে চারিদিকে ভিড় জমে গেছে। একটা সজারু এগিয়ে এসে ফোঁত ফোঁত করে কাঁদছে, আর একটা সামলা পড়া কুমির মস্ত একটা বই দিয়ে আস্তে আস্তে তার পিঠ থাবড়াচ্ছে আর ফিসফিস করে বলছে, কেঁদো না কেঁদো না, সব ঠিক করে দিচ্ছি। হঠাৎ একটা তকমা আটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ রুল উঁচিয়ে চিৎকার করে বলে উঠল, মানহানির মকদ্দমা। তো গানটা আরও চলতো কিনা আমাদের গল্পকথক বুঝে উঠতে পারছিলেন না। এমন সময় তিনি কি দেখলেন, তার চারপাশে ভিড় জমে গেছে।
তো তখন সেখানে একটা কীরকম পরিবেশের সৃষ্টি হয়েছিল? তাই তিনি তাকিয়ে দেখলেন আশেপাশে ভিড় জমে গিয়েছে এবং একটা সজারু এসে ফোঁত ফোঁত করে কাঁদছে, আর একটা সামলা পড়া কুমির কি করছিল, মস্ত একটা বই দিয়ে আস্তে আস্তে তার পিঠ থাবড়াচ্ছে আর ফিস ফিস করে বলছে। কি বলছিল কুমিরটা সেই সজারুটাকে? কেঁদো না কেঁদো না, সব ঠিক করে দিচ্ছি। ঠিক এই রকম সময়ে একটা তকমা আটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ রুল উঁচিয়ে চিৎকার করে বলল, মানহানির মোকদ্দমা। তো দেখো এইখানে সেই কোলা ব্যাঙটার ছবি দেওয়া আছে। এই মস্ত একটা কোলা ব্যাঙ, সে রুল উঁচিয়ে অর্থাৎ একটা স্কেল উঁচিয়ে সে কি বলছিল, যে মানহানির মোকদ্দমা। এখানে সেই বিষয়টা লেখাও রয়েছে। সেই দৃশ্যটা কল্পনা করতে যাতে তোমাদের সুবিধা হয় সেই জন্যই এইরকম নানান রকম ছবি তোমাদের এই হ য ব র ল বইটাতে দেওয়া রয়েছে। খুবই মজার একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগছে এবং বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তবুও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটি লাইক করে দেবে। তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।